বাড়ি হাতের তালি সকলে।
সবাইকে শুভ নববর্ষ। এ কি আমাকে উইশ করবে না কেউ? আহ, এই এনার্জিটাই তো চাই। সত্যি কথা বলতে সারাদিন এত খাটাখাটনি হয়, ওখানে যারা আমাকে দেখেছে তারা দেখেছে আমি ওখানে গাড়িতে যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ ঘুমোচ্ছিলাম। লিটারালি মাঝে মাঝে সত্যি আর শরীর দেয় না, বাট তোমাদের ভালোবাসায় তোমাদেরকে দেখলে কেন জানি না আমি খুব এনার্জি পেয়ে যাই। মানে চোদ্দ ঘন্টা কাজ করার পর যখন তোমাদের মুখটা এসে দেখি, যতটাই জার্নি হোক না কেন, আজকে নয় আমার বাড়ি থেকে একটু কাছাকাছি শোতে এলাম, বাট অন্যান্য সময় তো এই সৌভাগ্যটা হয় না, তাই না? কোনো কোনো সময় অনেক দূরে আমাকে যেতে হয়, অনেক দূর থেকে ঘুরে আসি, আবার ভোরবেলার মধ্যে বাড়ি ঢুকে যাই, এরকমও হয়। তো যাই হোক।